আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এজি ভেহিকল ওয়াশিং ইন্ডাস্ট্রিজ তোরাবগঞ্জ শাখা থেকে সকলকে জানাই শুভেচ্ছা, অভিবাদন। আশা করি সবাই ভালো আছেন। এজি ভেহিকল ওয়াশিং ইন্ডাস্ট্রিজ তোরাবগঞ্জ যে শাখা, সেখানে আমরা আপনার যে মূল্যবান গাড়ি, motorcycle, C N G, microbus, private car, truck, যে যানবাহনগুলো আছে সেগুলোর যে পরিচ্ছন্নতার যে বিষয়গুলো পরিষ্কারকরণের কাজ করি, নিবিড়ভাবে কাজ করার চেষ্টা করি যাতে আপনার গাড়িতে কোনোভাবে ময়লার কারণে জং না ধরে এবং হচ্ছে যে দেখতে লুকিংটা যেন সবসময় নতুনের মতো থাকে, সে প্রচেষ্টা আমাদের অব্যাহত। আজকে আমাদের এখানে একটা এফজেড এস ইয়ামাহা এই গাড়িটা ওয়াশ করা হয়েছে। সেখানে গাড়ির যিনি মালিক আছেন, হুজুর আপনার নাম?
আহমদ, মাওলানা আহমদ।
মাওলানা আহমদ সাহেব, ওনার মোটর বাইক আমরা ওয়াশ করছি। তো হুজুর আপনি এখানে আমরা যে কাজটা করছি, তো আপনি বেশ কিছুক্ষণ ধরে বসে আছেন শেষ পর্যন্ত, আপনি আমাদেরকে এই যে কাজটা আমরা করলাম, কাজের কোয়ালিটি এবং হচ্ছে আমাদের বিষয়ে যদি একটু মূল্যায়ন করেন।
বিসমিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসলে আমি বাইক রাইড করি দীর্ঘদিন থেকে, দীর্ঘ আট দশ বছর থেকে। তবে আসলে বাইকারদের সবচাইতে কমন একটি সমস্যা হলো বাইক ওয়াশ নিয়ে। তো কারণ বাইকটা যখন পরিচ্ছন্ন থাকে তখন বাইকারদের মনটাও খুব ভালো থাকে। তো আমরা দীর্ঘদিন থেকে বাইকের ভালো ওয়াশের জন্য, আন্তরিকপূর্ণ ওয়াশ করার জন্য একটা জায়গা খুঁজছিলাম। তা আমি আজকে easy vehicle motor bike washing ইন্ডাস্ট্রিতে এসেছি।
washing
ওনাদের থেকে আমি ওয়াশ গ্রহণ করেছি। আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত খুশি যে ওনারা অত্যন্ত আন্তরিকতা দিয়ে, অত্যন্ত তাদের যে দরদ মাখা আন্তরিক প্রচেষ্টা ছিল সেটা দিয়ে আমার বাইককে ওয়াশ করে দিয়েছেন এবং যাবতীয় যে সকল ক্লিন করার দরকার ছিল সবগুলো তারা আমার নিজের বাইককে আমি যেভাবে মহাব্বত করি, যেভাবে আমি আমার বাইকের প্রতি আন্তরিকতা রাখি, সেইভাবে তারা আন্তরিকতা দিয়ে বাইককে ওয়াশ করে দিয়েছে। এটা আমি অত্যন্ত খুশি এবং আমি ইজি ভেহিকেলকে অত্যন্ত ধন্যবাদ জানাই যে তারা এমন সুন্দর একটি সার্ভিস প্রোভাইড করার জন্য। এতে করে ইনশাল্লাহ আমি মনে করি লক্ষ্মীপুর এবং কমলনগরের যে সকল বাইকার আছে তাদের জন্য উপকার হবে এবং তারা একবার আসলে ইনশাআল্লাহ তারা এই ইজি ভেহিকেলের প্রেমে পড়ে যাবে এবং তারা সর্বদাই আসবে। এবং আমরা সর্বাঙ্গীনভাবে তাদের জন্য দোয়া করি, তারা যেন তাদের এমন সুন্দর সার্ভিস সর্বদাই আমাদেরকে দিতে পারে এবং আমি সর্বদা তাদের ব্যবসার সর্বাঙ্গীন কল্যাণ কামনা করি এবং যথাযথ উন্নতি কামনা করি। আল্লাহ তাআলা তাদের এই প্রতিষ্ঠানকে কবুল করে নেন।
হুজুরের হুজুরকে অসংখ্য ধন্যবাদ। হুজুর আমাদের একটি প্রতিষ্ঠানকে নিয়ে যে একটা রিভিউ দিয়েছেন। আমরা আসলে আমি শুরু থেকেই, প্রতিষ্ঠানের শুরু থেকেই চেষ্টা করছি যে আমি যেন মানুষের ভালোবাসাটা অর্জন করতে পারি। বাজার থেকে অনেকটাই দূরে, এরপরও অনেক মানুষের সাড়া আমরা পাচ্ছি, মানুষ দূর দূরান্ত থেকে আসে। আমরা সবসময় চেষ্টা করব, আমরা কেউ পরিপূর্ণ নই, আপনারা যারা আসবেন তা আমাদের ভুলভ্রান্তি থাকলে সেগুলোর ব্যাপারে আমাদেরকে অবহিত করবেন, তাৎক্ষণিকভাবে আমরা সেটাকে ঠিক করে নেব। আর ওয়াশের ব্যাপারে একটা প্রতিশ্রুতি দিতে পারি যে আপনার গাড়ি এখানে আপনারা নিয়ে আসবেন, আসার পরে যেটা হলো আপনার গাড়ির যে বিষয়টা, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পরিচ্ছন্নতার যে বিষয়টা বিভিন্নভাবে আমরা যেভাবে চেষ্টা করি, ওয়াশ করার যে প্রসিডিউরটা সেটা মেনটেন করে আমরা কাজ করি। ইনশাল্লাহ সবাই চলে আসবে, সর্বোচ্চ সেবা দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানাই। আপনারা চলে আসবেন এখানে। হুজুরকে অসংখ্য ধন্যবাদ। হুজুর ইনশাল্লাহ সবসময় আপনারা আপনারা আমাদের কাছে মেহমান, আপনাদের জন্য সালাম শ্রদ্ধা অবশ্যই আছে
ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ আমরা আরো আশা করি যে আপনি আপনার সার্ভিসের পরিধি আরো বাড়াবেন, আরো দিন দিন নতুন নতুন আপনার ইকুইপমেন্ট যোগ করবেন এবং আপনার আরো নিত্য নতুন যে টেকনোলজি আছে সেটা ব্যবহার করবেন এবং ইনশাল্লাহ আপনার এই সার্ভিসের এই আন্তরিকতা যতদিন থাকবে, আমি আশা করি এই দেশের যে সকল বাইকার আছে প্রত্যেকে আপনাদের এই আন্তরিকতায় মুগ্ধ হবে ইনশাল্লাহ। এরকম আন্তরিকতা যদি আপনি চালিয়ে যান, আপনার ব্যবসা দিন দিন বরকত এবং লোক সমাগম এবং বাইকারদের এখানে উপচে পড়া ভিড় হবে আমি আশা করি। আল্লাহ তাআলা আপনার ব্যবসাকে আরো কবুল করুক, আরো ডেভেলপ করুক, আমরা দোয়া করি।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় সবাইকে বলবো যে এজি ভেহিকল ওয়াশিং ইন্ডাস্ট্রির সার্বক্ষণিক সেবা দেওয়ার জন্য আমাদের ইনশাল্লাহ আপনার জেনারেটরের ব্যবস্থা হয়ে যাচ্ছে, সবাই দোয়া করবেন। সার্বক্ষণিক টোয়েন্টি ফোর আওয়ার আপনারা যে কোনো সময় গাড়ির ওয়াশের সার্ভিসের জন্য এখানে চলে আসতে পারবেন। এই প্রতিশ্রুতি আমি দিচ্ছি যে ওয়াশটা আপনি নির্বিঘ্নে এখানে করে সম্পূর্ণভাবে সন্তুষ্ট হয়ে যাবেন ইনশাল্লাহ, সেই প্রচেষ্টায় থাকবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। শেষ করো।